কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর ফোড়নে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর কিছুটা গোটা জিরে দিয়ে দেব। দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজটা ভাজতে দেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে Shakher Ranna আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আমি আজকে স্বাদ বদলের চিকেন রেসিপি নিয়ে এসেছি। একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি লবণ আর লেবু দিয়ে মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আমি চিকেনটা ভেজে নেব, একটু হালকা হালকা লাল হবে সেইভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজেছি। এইভাবে আমি ভেজে নিয়েছি। এরপর আমি বাকি সব মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি বড় চামচের এক চামচ রসুন বাটা দিলাম আর পরিমাণ মতো আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে আমি চিকেনের সাথে মিশিয়ে নেব। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর চালমগজ আর কাজু টমেটো মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আবার আমি চিকেনের সাথে মিশিয়ে নেব। এরপর পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমার চামচটা যেহেতু ছোট, আমি দু চামচ লঙ্কা গুঁড়ো দিলাম আর দেড় চামচ ধনে গুঁড়ো দিলাম আর দু চামচ জিরে গুঁড়ো দেব। আবার আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব।
চিকেনটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। তবে এই রান্নাটা আপনারা প্লেন ভাতের সাথে খাবেন না, জানি না আপনাদের কেমন লাগবে, আমার তো মোটেই ভালো লাগেনি। এটা যদি কোনো ফ্রাইড রাইস বা বাসন্তী পোলাও, মিক্স ফ্রাইড রাইস এর সাথে খুব ভালো যাবে, পরোটাতেও যাবে, রুটি পরোটা, কিন্তু প্লেন ভাতের সাথে মোটেই আমার ভালো লাগেনি। এরপর আমি অনেকগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। চিকেনটা আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আবার আমি একটুখানি সেদ্ধ করে নেব। সবার শেষে আমি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। অনেকে হয়তো এইভাবে বানিয়ে খেয়েছে, তো যে সকল বন্ধুরা এখনও বানাননি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তবে আমার আমার মতে যদি বলেন প্লেন ভাতের সাথে খাবেন না, আমার ভালো লাগেনি, তো আপনাদের ভালো লাগতে পারে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।